কিন্তু হারলেই খেলা ভালো হয়নি, এই অ্যাটিটিউডের চেয়ে বাজে অ্যাটিটিউডের দুনিয়াতে দুইটা নেই। যে আমরা জিততে জানবো কি করে বিনয়ের সাথে জেতা যায়, আমরা হারতে শিখবো কি করে গ্রেসফুলি হারা যায়। এই গ্রেস শব্দটার কোনো অস্তিত্বই আমাদের জাতীয় জীবনে নাই। আমাদের তরফ থেকে শুধু আমি এটাই বলতে পারি যে আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন এবং আমাদের দায়িত্ব কেবলমাত্র একটি, সেটা হচ্ছে একটা ভালো পরিবেশে সকলের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেয়া এবং একটা free and fair election arrange করা। এই ইলেকশনে কে জিতবে হারবে, কোন প্যানেলের কি মতাদর্শ, আমি মনে করি যে অ্যাবসলিউটলি এটা আমাদের বিষয় নয়। কে কিভাবে ভাবছে, কে কিভাবে ভাবছে না, কার সাথে কোন দলের সংশ্লিষ্টতা আছে, আমাদের তরফ থেকে এই সমস্ত ফ্যাক্টরগুলোর আসলে কোনো রকমের গুরুত্ব নেই। আমরা শুধু চাই আমাদের ছাত্রছাত্রীরা যেন নির্ভয়ে তাদের মনের যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, সেটা যেন নির্ভয়ে এবং একটা সুন্দর পরিবেশে তারা যেন তাদের ভোটটা দিতে পারে। সেই ভোটের মাধ্যমে কেউ জিতে আসবেন, কেউ জিততে পারবেন না, অতি স্বাভাবিক ঘটনা। আমরা শুধু এটুকুই নিশ্চিত করতে চাই যে পুরো প্রক্রিয়াটা ফ্রি অ্যান্ড ফেয়ার এবং লেভেল প্লেয়িং ফিল্ডটা সব জায়গাতে আছে। তো এটা করতে গেলে আমি যারা বিশেষ করে প্রার্থী এবং তাদের যে টিম আছে তাদের কাছে আমার একটা অনুরোধ আছে যে আপনারা নির্বাচনী আচরণবিধি অক্ষরে অক্ষরে পালন করবেন। সুন্দর রাকসু হওয়াটা শুধু আমাদের একার প্রচেষ্টায় এটা সম্ভব হবে না, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা সহনশীলতা, পরমত সহিষ্ণুতা এবং নিয়ম কানুনের প্রতি যদি শ্রদ্ধাশীল থাকেন, তাহলে আমি মনে করি যে অত্যন্ত চমৎকার একটা রাকসু নির্বাচন করাটা খুব বড় চ্যালেঞ্জ না। কিন্তু এই জায়গাতে আপনাদের উদ্দেশ্য এবং নিয়ত পরিষ্কার হতে হবে এবং অনর্থক বিশৃঙ্খলা সৃষ্টি করা অথবা সত্য মিথ্যা বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা, এগুলো থেকে যদি আমরা দূরে থাকতে পারি, যেগুলো ফ্যাকচুয়াল, যেগুলো আসলেই সত্য, সেগুলো তো নির্বাচন কমিশন অবশ্যই অ্যাড্রেস করবে। কিন্তু নানান রকম গুজব সৃষ্টি করা এবং আগে থেকেই এরকম একটা ধারণা করা যে অমুকেই কারসাজি করছে ইত্যাদি ইত্যাদি, আমি আশ্বস্ত করতে চাই আমাদের ভেতরে অন্তত যারা নির্বাচন কমিশনে আছেন অথবা প্রশাসনে আমরা যারা আছি, আমরা কারসাজির কও বুঝি না এবং সারা জীবনে অন্তত আমি বলতে পারি আমার এই বয়স পর্যন্ত আমি কখনো কারসাজি করিনি এবং কোনো ধরনের কারসাজির ভিতরে জড়িত হওয়ার বিন্দুমাত্র ইচ্ছাও আমাদের নাই আর কি। কাজে এই আস্থাটা রাখতে হবে এবং এই আস্থার প্রতিদান আপনারা পাবেন আশা করি। কেউ জিতবে, কেউ হারবে। একটা জিনিস মনে রাখবেন, জিততে গেলে সবার আগে হারা শিখতে হয়। আনফর্চুনেটলি আমি যেটা দেখতে পাচ্ছি, আমরা হারাই শিখিনি। গ্রেসফুলি হারা বলে যে একটা জিনিস আছে, এই জিনিসটা আমাদের সাইকির ভিতরে আসেনি। আমি তো জানি যে এই নির্বাচনে সবাই জিতবেন না, যিনি হেরে গেলেন তিনি এটা ওটা বলে একটা পরিবেশটাকে নষ্ট করে ফেলার যে একটা জাতীয় প্রবণতা, এটা শুধু ছাত্রদের ব্যাপার না, এটা সেই বুড়ো থেকে শুরু করে একেবারে অপ্রাপ্ত বয়স্ক সবার ভিতরেই আছে। হেরে গেলেই এটা সেটা। যুক্তিগ্রাহ্য এবং আমলযোগ্য অভিযোগ থাকলে অবশ্যই করবেন এবং সেই অভিযোগের সুরাহা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু হারলেই খেলা ভালো হয়নি, এই অ্যাটিটিউডের চেয়ে বাজে অ্যাটিটিউডের দুনিয়াতে দুইটা নেই। আমি আশা করব যে আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে এই স্পিরিটটা আসবে। আপনি সবাই জানেন নির্বাচন কেমন হয়েছে, আপনি যাই বলেন না কেন, আমার 30,000 ছাত্রছাত্রী তারা কিন্তু দেখছে যে আসলে ইলেকশনটা কেমন হচ্ছে বা কেমন হবে, তাদের একটা পারসেপশন আছে। সেই পারসেপশনকে যখন আপনি শ্রদ্ধা জানাতে পারবেন না, আপনার আসলে নেতা হওয়ার আর কোনো আশা নাই। এই কথাটাই আমি সবাইকে স্মরণ রাখার জন্য বলি যে আমরা জিততে জানব কি করে বিনয়ের সাথে জেতা যায়, আমরা হারতে শিখব কি করে গ্রেসফুলি হারা যায়। এই গ্রেস শব্দটার কোনো অস্তিত্বই আমাদের জাতীয় জীবনে নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমরা যেন এই গ্রেস এবং বিনয়ের পরিচয় রাখতে পারি। তো এটাই আমার সবার কাছে আকাঙ্ক্ষা। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে সাথে নিয়ে আমরা ইনশাআল্লাহ একটা চমৎকার রাকসু নির্বাচন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য করতে পারবো। আপনাদের সবার সহযোগিতা চাই, সবার প্রতি শুভকামনা।